মানুষ যখন আকাশের তারা দেখে তখন ভাবে সেখানে কি পৌঁছানো সম্ভব, কিন্তু কখনো কি ভেবেছেন মহাকাশ জয়ের পেছনে ছিল এক ঠান্ডা যুদ্ধ? আজ আমরা জানব স্পেস রেসের পুরো ইতিহাস, সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকার মধ্যে মহাকাশে আধিপত্যের প্রতিযোগিতা। চলুন ফিরে যাই সময়ের পেছনে, যেখানে প্রতিটি স্যাটেলাইট, প্রতিটি নভোচারী আর প্রতিটি চন্দ্রাভিযান ছিল এক একটি রাজনীতির অংশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই শুরু হয় এক নতুন ধরনের যুদ্ধ, ঠান্ডা যুদ্ধ। রাশিয়া ও আমেরিকা মুখোমুখি হয় সামরিক প্রযুক্তি এবং আদর্শিক দিক থেকে, এবং একসময় সেই প্রতিযোগিতা পৌঁছে যায় পৃথিবীর বাইরে, মহাকাশে। 1957 সালের 4 অক্টোবর সোভিয়েত ইউনিয়ন পাঠালো বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক-1। এই ছোট্ট উপগ্রহটি পৃথিবীর কক্ষপথে ঘুরছিল আর পৃথিবীতে শুনতে পাওয়া যাচ্ছিল বিপ বিপ শব্দ। সেই শব্দ যেন আমেরিকার হৃদয়ে আতঙ্ক সৃষ্টি করল। যুক্তরাষ্ট্র বুঝে গেল তারা পিছিয়ে পড়েছে এবং শুরু হলো তাদের পাল্টা প্রস্তুতি। 1961 সালে সোভিয়েতরা আরেক ধাক্কা দেয়। ইউরি গ্যাগারিন হন বিশ্বের প্রথম মানুষ যিনি মহাকাশে যান। পোয়েখালি, চলুন শুরু করি। এই কথাটা বলে উড়াল দেন গ্যাগারিন। এরপর থেকে শুরু হয় আমেরিকার জেদ। এবার তাদের লক্ষ্য মানুষকে চাঁদে পাঠানো। আমেরিকা গঠন করে নাসা এবং প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা দেন, আমরা এই দশকের মধ্যেই চাঁদে মানুষ পাঠাবো। শুরু হয় অ্যাপোলো প্রোগ্রাম। হাজারো বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ দিনরাত কাজ করতে থাকেন, কিন্তু এই পথ সহজ ছিল না। অ্যাপোলো 1-এর আগুনে মৃত্যু হয় 3 নভোচারীর, তবুও থেমে যায়নি যাত্রা। 1969 সালের 20 জুলাই মিলিয়ন মানুষের চোখ টিভি স্ক্রিনে নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন চাঁদের বুকে হেঁটে পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায় লেখেন। এই মুহূর্তটি শুধু আমেরিকার নয়, বরং পুরো মানবজাতির জয়। চাঁদে প্রথম পাঠাতে না পারলেও সোভিয়েতরা থেমে থাকেনি। তারা পাঠায় লুনা সিরিজ। তৈরি হয় বিশ্বের প্রথম space স্টেশন মির। এই প্রতিযোগিতা ধীরে ধীরে পরিণত হয় সহযোগিতায়। 1975 সালে প্রথমবার অ্যাপোলো সয়ুজ মিশনে রুশ ও আমেরিকান নভোচারীরা একসঙ্গে কাজ করে। space race আমাদের শিখিয়েছে প্রযুক্তি কতদূর এগিয়ে নিতে পারে মানব জাতিকে। আজ আমরা দেখেছি বেসরকারি প্রতিষ্ঠান যেমন স্পেস এক্স, ব্লু অরিজিন আবার মহাকাশে নতুন যুগের সূচনা করছে। তবে এই পথের ভিত্তি ছিল সেই উত্তপ্ত প্রতিযোগিতা, যেখানে গর্ব, ভয় আর কৌতূহলের সংমিশ্রণে গড়া হয়েছিল ইতিহাস। আজ মহাকাশ আর প্রতিযোগিতার জায়গা নয়, বরং সহযোগিতার জায়গা। কিন্তু আমরা ভুলে যেতে পারি না সেই অধ্যায় যেখান থেকে সব শুরু। আপনারা কি ভাবেন, ভবিষ্যতে আমরা কি মঙ্গলেও একদিন ঘর বানাতে পারবো? নিচে কমেন্ট বক্সে আমাদেরকে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।